দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তৃতীয় টি-20 ম্যাচে, মানে 5 ম্যাচের যে টি-20 সিরিজটা চলতেছে ইংল্যান্ড বনাম ভারতের মধ্যেকার, কেন যেন আমার কাছে মনে হইল ভাই, এটা আসলে আপনাদের থট আমার সাথে নাও মিলতে পারে, বাট কেন যেন আমার কাছে মনে হইল আজকে ম্যাচটা ভারত ইচ্ছে করে হাইরা গেল ইংল্যান্ডের কাছে। এটা আমার কাছে মনে হয়েছে, because দেখেন 5 ম্যাচের টেস্ট সিরিজ, দুইটা তো অলরেডি ভারত জিতে বসে আছে। আজকেরটা যদি জিতে যেত আসলে সেই সিরিজটা দেখার মতো কোনো ইন্টারেস্ট বা মজা কোনো কিছু আসলে অবশিষ্ট থাকতো না। আমার কাছে মনে হয় সেই মজাটা বাঁচিয়ে রাখার জন্য আজকে টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে ইচ্ছে করে জিতাই দিল। কারণ যখন তারা ব্যাটিংটা করতেছিল, স্পেশালি ইন্ডিয়া টিম, আমার কাছে মনে হয় না তারা কোনো ইন্টেনশন, জেতার জন্য ইন্টেনশন নিয়ে ব্যাটিং করতেছে। কারণ ওই রকম যে একটা পিচ ছিল যেখানে ব্যাটসম্যানরা কিছু করতে পারতেছিল না, একদম মনে করেন যে কোণঠাসা অবস্থা, খুব ভালো বোলিং হচ্ছিল, এরকম কিন্তু আসলে কিছুটা না। দর্শক, ভারত যখন টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, আপনি জস বাটলারের কথা শুনেছিলেন কিনা আমি জানি না, পিচ রিপোর্টের সময় তিনি বলেছিলেন যে looks like a very good surface to bat on. তো দেখে মনে হচ্ছিল যে ব্যাটিং করার জন্য বেশ ভালো একটা পিচ, তো বা তাদেরকে ভালো ব্যাটিং করতে হবে, যে সেটাই কিন্তু তিনি বলেছিলেন। তো সেই জিনিসটাই কিন্তু টিম ইংল্যান্ড যখন ব্যাটিং করতেছিল সেটা খুব বেশ ভালোভাবে প্রমাণ করছে। আপনার বেন ডাকেট 28 বলে 51 রান করেছেন, আপনার জস বাটলারও 24 রান করেছেন। তারপরে শেষের দিকে এসে লিয়াম লিভিংস্টন 24 বল 43 রান, বেশ ভালো একটা কন্ট্রিবিউশন কিন্তু তারা করেছেন। যাই হোক, তারপর একটা পর্যায়ে মনে হচ্ছিল 127 রানে যখন 7টা উইকেট পড়ে যায় টিম ইংল্যান্ডের, মনে হচ্ছিল না যে সেইখান থেকে 171 রান পর্যন্ত তারা আসলে কোনোভাবে পৌঁছাতে পারবেন। All credit goes to Livingstone, যিনি কিনা একটা প্রান্ত ধরে রেখেছিলেন এবং শেষের দিকে এসে আদিল রশিদ মার্কুডের ওই যে 10টা 10টা 20টা রান করেছেন, বেশ বেশ ভালো একটা কাজে দিয়েছে শেষের পর্যায়ে। বাট কথা সেইগুলো নয়, এত ভালো বোলিং করলেন ভারুন চক্রবর্তী, 4 ওভার বল করলেন, 24টা রান দিলেন, 5টা উইকেট তুলে নিয়েছেন। কি অসাধারণ বোলিং রে ভাই, এত দারুণ একটা বোলিং, এরকম একটা ব্যাটিং পিচে, এরকম একটা ভালো পিচে এরকম স্পিনরা ভালো বোলিং করে দিল। বরুণ চক্রবর্তীর কাছে এটা আশা করা যায়, কারণ তিনি একজন জেনুইন লেগ স্পিনার, তিনি জানেন যে কোথায় কিভাবে বল ফেলতে হবে, কখনো মার খাবেন, কখনো উইকেট নেবেন, এটাই হচ্ছে লেগ স্পিনারদের বৈশিষ্ট্য। সেই জায়গা থেকে বের হয়ে এসে আপনার বরুণ চক্রবর্তী নিজের যে যোগ্যতা সেটা প্রমাণ করেছেন। অপরদিকে রবি বিষ্ণোইয়ের কথা যদি আপনি চিন্তা করেন, দেখেন তিনি কিন্তু ঠিকই মার খেয়েছেন, 4 ওভারে 46 রান দিয়েছেন তিনি। তো আপনি এটা বলতে পারবেন না যে সেইখানে ব্যাটসম্যানদের জন্য কিছু ছিল না।
আপনি ভালো বোলিং করলে অবশ্যই উইকেট পাবেন কিংবা ডট বল করতে পারবেন। অবশ্যই রবি বিষ্ণুয়ের বোলিংটা আজকে ভালো ছিল না, বাট সেইগুলো গেল পরের কথা। আপনার ভারুন চক্রবর্তী এত ভালো বোলিং করার পরেও ভারত ব্যাটিংয়ে এসে কি করলো, আমার কাছে মনে হলো যেন সবাই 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 ভাই সবাই উইকেট বিলিয়ে দিয়ে আসলেন। হার্দিক পান্ডিয়া 35 বল খেলে 40 রান করেন, কবে দেখছেন ভাই? হার্দিক পান্ডিয়া 35 বল খেলে মিনিমাম 60-70 রান তো করবেনই, মিনিমাম 60-70 রান করবেন। সেইখান থেকে ভারতের কোনো ব্যাটসম্যানের আসলে যেভাবেই খেলেছে তারা, আমার কাছে মনে হয়েছে যেন এটা আগে থেকেই তারা চাচ্ছিল যেন টিম ইংল্যান্ড আজকের ম্যাচটা জিতে যাক, না হলে 171 রানের মতো একটা মামুলি টার্গেট ভারত ভারতের মাটিতে চেস করতে পারবে না, এটা আমার কাছে বিশ্বাস হয় না। 171 মামুলি এই কারণেই যে এই যে টিম, এই এক তো আগ্রাসী একটা টিম ভারতের, এই পিচে 200-220 রান হইলো এই ম্যাচটা, এটা যদি আমার কাছে মনে হয় সিরিজ নির্ধারণী ম্যাচ হইতো তাইলে হয়তো বা ভারত 230-40 রানও চেস করে ফেলতে পারতো আমার কাছে মনে হয়। বাট যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ইংল্যান্ডের জন্য, ইংল্যান্ডকে বেঁচে থাকতে হবে 5 ম্যাচ সিরিজে, সেইখানটাতে আমার কাছে মনে হয় যেন ভারত মার্কেটিংটা বেশ ভালোই করলো, ইচ্ছে ইচ্ছে করে হেরে গেল টিম ইংল্যান্ডের কাছে। আমি জানি না দর্শক, হয়তো অনেকে আমাকে গালাগালি বকাবকি করবেন আমি এই কথাটা বলতেছি যে ভারত ইচ্ছে করে হেরে গেল, কিন্তু আপনি লজিক্যালি চিন্তা করেন যে এই দলটা লাস্ট দুইটা ম্যাচ এত প্রতিকূল অবস্থা থেকেও, এত বাজে অবস্থা থেকেও লাস্ট ম্যাচটা জিতে গেছে, সেই ম্যাচটা আজকে এত ইজিলি একটা ম্যাচ তারা এইভাবে আসলে আপনার হেরে বসে থাকবে, এটা আপনাদের মনে হইলেও হইতে পারে, বাট আমার কাছে মনে হয় না। আমার কাছে এটা যে কেউ জিজ্ঞেস করেন না কেন, আমি বলবো ভারত আজকে ইংল্যান্ডকে ছাড় দিয়ে খেলেছে, ইচ্ছে করে হেরে গেছে সেটা বলবো না, বাট আসলে জেতার মতো যে ইন্টেনশনটা থাকার দরকার ছিল সেই ইন্টেনশনটা আজকে আমি ভারতের প্লেয়ারদের মধ্যে, স্পেশালি ফর ব্যাটসম্যানদের মধ্যে আমি সেই জিনিসটা দেখতে পাই নাই। তো দর্শক, যারা এতক্ষণ যাবত আমার এই ভিডিওটা দেখলেন তারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন যে আসলে আজকের ম্যাচে কি হয়েছিল, আপনারা কি প্রত্যাশা করেছিলেন, ভারত কেন এত ছাড় দিয়ে খেললো টিম ইংল্যান্ডকে, নাকি ইংল্যান্ড তাদের যোগ্যতা প্রমাণ করেই আজকের ম্যাচটা জিতে গেছে, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।